সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয়।
সময় যত ঘনিয়ে আসছে, তুফান সিনেমার বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে তত ভারী হচ্ছে। আলোচনার চেয়ে বেশি সমালোচনা ঘাড়ে নিয়ে এগোচ্ছে শাকিব খান অভিনীত সিনেমাটি। শুটিংয়ের নামে বিদেশে অর্থ পাচার, দৃশ্যপট নকল ও অতিরিক্ত রেন্টাল দাবিসহ নানা ধরনের অভিযোগ রয়েছে রায়হান রাফি পরিচালিত এ সিনেমার বিরুদ্ধে। এবার নতুন করে যুক্ত হলো সিনেমা হল মালিকের সঙ্গে প্রতারণার অভিযোগ। এমনিতেই সিনেমা হল মালিকদের এক ধরনের জিম্মি করেই অতিরিক্ত রেন্টাল দাবি করার অভিযোগ বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে। এবার বগুড়ার ধুনটে অবস্থিত ঝঙ্কার সিনেমা হলের মালিক ঈশা খান গুরুতর অভিযোগ তুললেন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইয়ের বিরুদ্ধে। তুফান সিনেমা নিয়ে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে এমনটাই দাবি করলেন তিনি। তার অভিযোগ, সিনেমা নিতে ঢাকায় এসে লাঞ্ছিত হন হল মালিক ঈশা খান ও তার মেয়ে ঈশিতা ইমু। এ প্রসঙ্গে ঈশিতা বলেন, আমরা আলফাই অফিসে যাই তুফান সিনেমাটি নিতে। আমরা 3 লাখ টাকা দিতে চাইলে তারা আমাদের জানায় অপোজিশন পার্টি 5 লাখ টাকা দিতে চেয়েছে। আমরাও তখন নিরুপায় হয়ে 5 লাখ টাকা দিতে চেয়েছি, 3 লাখ টাকা ক্যাশে ও 2 লাখ টাকা চেক। এরপর তারা আমাদের সিনেমাটি দেবেন বলে কথা দেন এবং পরের দিন আসতে বলেন। আমরা যথারীতিতে পরের দিন অফিসে গেলে জানতে পারি সিনেমাটি নাকি 6 লাখ টাকায় অপোজিশনকে দিয়েছেন। আমাদের আসতে বলে আমাদের না জানিয়ে কেন অপোজিশনকে দিয়ে দিলেন এটা জিজ্ঞেস করতেই আমাদের সঙ্গে খারাপ আচরণ করেন শৌখিন নামের একটি ছেলে। তারপর আমরা প্রতিবাদ করায় ভেতর থেকে প্রযোজক শাহরিয়ার শাকিল এসে আমাদেরকে এক ধরনের ধাক্কা দিয়েই বের করে দেওয়ার মতোই আচরণ করে।